জমকালো আয়োজন আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে চট্টগ্রামে পর্দা নামল আমেনা খাতুন স্মৃতি নারী গোল্ড কাপ ফুটসাল টুর্নামেন্টের। রোববার রাতে আগ্রাবাদ ব্যাপারীপাড়ার মোড়ে এনএসটি স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত ফাইনালে মুখোমুখি হয় কিশোরগঞ্জ শাইনিং শাইনার্স একাডেমি ও ঢাকা শাইনার্স একাডেমি, যেখানে নির্ধারিত সময়ের খেলা শেষ হয় ১-১ গোলে। ট্রাইবেকারে ৩-২ গোলে ঢাকা শাইনার্সকে হারিয়ে প্রথমবারের মতো আয়োজিত টুর্নামেন্টের শিরোপা জিতে নেয় কিশোরগঞ্জ শাইনিং শাইনার্স।
আশা করিনি যে আমরা ফাইনাল খেলবো বা আমরা চ্যাম্পিয়ন ট্রফি পাবো। মানে আমরা ভাবছিলাম যে আমরা সব থেকে নর্মাল টিম, আমরা হেরে যাবো ফার্স্টেই। তবে চ্যাম্পিয়ন হয়ে মনে যে এত আনন্দ লাগছে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত আনন্দ হয়েছি।
আসলে আমি চট্টগ্রাম বাইরে থেকে আসছি আকাশ, কিন্তু চট্টগ্রাম বিভাগের ভিতরে আছি, আমার লক্ষ্মীপুর জেলা। কিন্তু আমার এই খেলাটা আসলে খেলাটাও অনেক জরুরি। আর যে ম্যামটা আমার নিয়ে আসছে মানে উনি অনেক ভালো, আর ওনার কারণে আমি মানে অনেকটা সাহস পাইছি।
চট্টগ্রামের মতো একটা জায়গায় কিশোরগঞ্জ থেকে টিম এনে এখানে আসলে চ্যাম্পিয়ন হওয়া, এটা আমার জন্য বিশাল গর্বের। আমি আল্লাহর কাছে শুক্রিয়া।
ফাইনাল শেষে বিজয়ী, রানার্স আপ ও তৃতীয় স্থান জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি নগর আওয়ামী লীগের বন ও পরিবেশ সম্পাদক সিজেকেএস সাবেক যুগ্ম সম্পাদক মশিউর রহমান চৌধুরী। ক্রীড়া সংগঠক সরোয়ার আলম মনির সঞ্চালনায় এ সময় আর উপস্থিত ছিলেন এনএসটি স্পোর্টস কমপ্লেক্সের চেয়ারম্যান ও টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা সৈয়দ মোহাম্মদ তানসির, সিজেকেএস কাউন্সিলর ওয়াসিম রাজা, প্রসেনজিৎ দত্ত রাজু, সাবেক ফুটবল খেলোয়াড় দেবাশিস বড়ুয়া দেবু, সাবেক ফিফা রেফারি আব্দুল হান্নান মিরন সহ বিশিষ্টজনেরা।
আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের যিনি আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন যে তানসি সাহেব, উনি বলেছেন যে আগামীতেও উনি এই ধরনের অনুষ্ঠান করবে। আমরা আশা করি ওনার এই উদ্যোগের কারণে আমাদের চট্টগ্রামের যে বিভিন্ন খেলাধুলা রয়েছে সেই সমস্ত খেলাধুলা ইনশাল্লাহ এগিয়ে যাবে।
Not only এখানে ফুটবল, এখানে কিন্তু আমরা carrom, chess, basketball, taekwondo, karate এবং ব্যাডমিন্টন আমরা কিন্তু সব স্লট ভাড়া দিয়ে থাকি। এটা ছেলে এবং মেয়ে সবাই, এবং মেয়েদেরকেও এখানের মধ্যে বিশেষ ব্যবস্থা আছে।
আমি মনে করি এইভাবে যদি দেশের বিভিন্ন জায়গায় ফুটসাল টুর্নামেন্ট অথবা মহিলাদের জন্য বৃহৎ আকারে টুর্নামেন্ট আয়োজন হয়, তাহলে আমি মনে করব আমাদের মেয়েরা আরও ভালো করবে বিশ্ব দরবারে।
আসরের সেরা খেলোয়াড় নির্বাচিত হন ঢাকা শাইনার্স একাডেমির এনি চাকমা, তৃতীয় স্থান পায় নাসরিন ফুটবল একাডেমি।
ফাইনালে আসতে পারলে ভালো হইতো আর কি, কারণ যেহেতু আমাদের টিম অনেক ভালো ছিল, সবাই পাসিং ফুটবল খেলছে, কেউ উড়াধুরা খেলে নাই এবং সবাই খেলা দেখছে, সবাই আমাদেরকে অনেক সাপোর্ট করছে।
তার জন্য অনেক ধন্যবাদ।
আমাদের যে টিমটা যে কষ্ট করছে, পারফরমেন্সটা আরও বেটার হলে আরও ভালো হতো, কিন্তু আমাদের ব্যাড লাক, আমাদের টিম এত কষ্ট করে খেলছে, কিন্তু আমাদের যেটা আশার যেটা কাম্য সেটা পাই নাই আমরা।
মোহাম্মদ নাসির উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত এই ফুটসাল টুর্নামেন্ট সাড়া ফেলে পুরো চট্টগ্রামে। দুদিন ব্যাপী এই টুর্নামেন্টে মোট ১১টি দল অংশগ্রহণ করে। Mahmudul Ashik, N Sports.